আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য। ভুল রাস্তায় আমরা কখনো যাতে চলাফেরা না করি, সেই জন্যই আল্লাহ তাআলা আমাদের বলেছেন যে সবসময় আমরা যাতে ইবাদত বন্দেগীতে মশগুল থাকি এবং আল্লাহকে চিনি। আল্লাহকে চিনতে জানতে হলে আল্লাহর দেখানো রাস্তায় চলতে হবে। আমাদের নবী রাসূল যে রাস্তা হেঁটেছেন বা আমাদের নবী রাসূল যে রাস্তা আমাদের দেখিয়েছেন, সেই রাস্তায় কিন্তু আমরা যদি চলি তাহলে অবশ্যই আল্লাহর দেখানো পথে আমরা চলতে পারবো। আপনার নিজের অজান্তেই হোক বা নিজের জানা সত্ত্বেই হোক, যদি কাউকে আপনি কখনো আঘাত দিয়ে থাকেন সেটা আপনার মনে হয়, সাথে সাথে আপনি তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। কারণ মানুষের কিন্তু এক সেকেন্ডেরও ভরসা নাই। হয়তোবা আপনি তাকে আঘাত দিলেন, তার কাছ থেকে ক্ষমা আপনি চাইতে পারলেন না। আপনি তাকে আঘাত দিলেন, আজকে বেঁচে আছেন, কালকে নাও বেঁচে থাকতে পারেন। এর জন্য কাউকে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না। কষ্ট দিয়ে থাকলে তার সাথে সাথে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। এই পবিত্র রমজান মাসের উসিলায় আল্লাহ যেন আমাদের প্রত্যেককে হেফাজত করেন। যার যা মনে আছে সেটা যেন আল্লাহর কাছে চাইতে থাকে। আল্লাহর কাছে চাইতে চাইতে একটা না একটা সময় আল্লাহ দিয়ে দিবেন। রমজান মাস হচ্ছে সব মাসের চেয়ে উত্তম, কারণ আপনি যত চাইতে থাকবেন এই পবিত্র রমজান মাসে আল্লাহ কিন্তু আপনার চাওয়াটা কবুল করবেন। আমরা কিন্তু তাহাজ্জুদের নামাজ অনেকেই পড়ে থাকি বা তাহাজ্জুদ নামাজের যে কতটুকু পাওয়ার বা কতটুকু গুণ, আমরা কিন্তু এই জিনিসটা কম বেশি প্রায় সবাই জানি। তাহাজ্জুদ নামাজের যে কতটুকু গুণ বা কতটুকু ফজিলত সেটা যদি আপনি জানেন বা শুনেন, আপনিও কিন্তু অবাক হয়ে যাবেন। যদি আপনার জানা না থাকে তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে তাহাজ্জুদ নামাজের একটা ঘটনা শেয়ার করব। জানি না এই ঘটনাটা অনেকের জানা থাকতেও পারে, আবার অনেকের না জানাও থাকতে পারে। একটা মেয়ে বিয়ে হওয়ার পর স্বাভাবিকভাবেই কিন্তু সে তার স্বামীর ঘর বা সংসার করতে শুরু করে। যখন বিয়ের এক বছর দুই বছর হয়, দুই বছর পরে সে যখন মানে বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করতেছে বাট কোনোভাবেই কিছু হচ্ছে না, তখন সে তার হাজবেন্ড বা সে দুজন মিলেই কিন্তু ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে যাওয়ার পর তো ডাক্তার বিভিন্ন চেক আপ করার পর মেয়েটিকে মানে না করে দিল যে মেয়েটি কখনোই মা হতে পারবে না, তার সেই ক্ষমতাও নাই যে সে মা হবে। তখন এই জিনিসটা জানার পর একজন মেয়ের অবস্থা যে কি হতে পারে সেটা শুধু একজন মেয়েই জানে, আর এই অবস্থাটা কিন্তু কেউ বুঝতে পারবে না। তখন সেই মেয়েটা প্রচুর পরিমাণে কিন্তু ভেঙে যায়। এতভাবে সে ভেঙে যায় এবং এত পরিমাণ সে কষ্ট পায়, তখন তার স্বামীর সংসারটাও প্রায় ডুবো ডুবো অবস্থায়। স্বামী, তারপরে হচ্ছে ননদ, শাশুড়ি সবাই থাকে মানে খোঁটা দিতে থাকে।
এক পর্যায়ে সেই সংসারটা তার কিন্তু আর করা হয় না। সংসারের মধ্যে প্রচুর ঝামেলা সৃষ্টি হয়। সেই ঝামেলা থেকে নিজেকে রক্ষা করার জন্য একটা সময় সেই মেয়েটা বাধ্য হয়ে তার স্বামীর ঘর ছেড়ে চলে আসে। তখন তার যে পাড়া প্রতিবেশী বা মেয়েটির বাবার বাড়ি যে পাড়া প্রতিবেশী সবাই থাকে, নানাভাবে খোঁটা দিতে থাকে, নানাভাবে নানা ধরনের কথা বলতে থাকে। কিন্তু আমাদের এই সমাজটা বুঝতে চায় না যে মেয়ের যদি বাচ্চা নাও হয় তাতে কি, আল্লাহর কাছে চাইতে গেলে কিন্তু টাকা পয়সা লাগে না। হয়তো বা ডাক্তারের কাছে গেলে চাইতে গেলে টাকা পয়সা লাগে বা ডাক্তার দেখাতে গেলে টাকা পয়সা লাগে, কিন্তু আল্লাহর কাছে চাইতে টাকা পয়সা লাগে না। আর কাউকে ছোট করে কথা বলাও কিন্তু ঠিক না। কিন্তু পাড়া প্রতিবেশীর কথায়, তারপর হচ্ছে ঘরের মানুষের কথায় মেয়েটি কিন্তু এক পর্যায়ে ভেঙে যায়। মেয়েটি তখন তার মনে করে যে সেই মেয়েটি যে তার বাঁচা আর মরা হচ্ছে একদম সমান, কারণ সে তার একটা সংসার ছিল, সংসারে সেই সংসারে বাচ্চা না হওয়ার জন্য তাকে সেই সংসার থেকে তারা বের করে দিছে। তারপর হচ্ছে তার সামাজিক কোনো মর্যাদাও ছিল না, না ঘরে শান্তি ছিল না বাইরে শান্তি ছিল। একটা পর্যায়ে সেই মেয়েটি নিজের জীবন বাঁচানোর জন্য একটা স্কুলে চাকরি নেয়, শুধু নিজে উপার্জন করার জন্য এবং নিজে বেঁচে থাকার জন্য। তখন ওই অবস্থাতেই তার একটা ছেলের সাথে পরিচয় হয়। ছেলের সাথে পরিচয় হওয়ার পরে ঘটনাক্রমে সেই ছেলেটি তাকে বিয়ের প্রস্তাব দেয়। তো বিয়ের প্রস্তাব দেওয়ার পর সেই মেয়েটি তার জীবনের যে ঘটনাগুলো আছে সেই ঘটনাটা সেই ছেলের সাথে শেয়ার করে যে সে কখনোই মা হতে পারবে না, যার জন্য তার আগের যে সংসারটা ছিল সেটা কিন্তু ভেঙে গেছে। এখন যেই ছেলেটা বিয়ের প্রস্তাব দিছে তাকে সম্পূর্ণ সে সব কিছু খুলে বলে। তো ছেলের সেই ব্যাপারে কোনো আপত্তি ছিল না। ছেলে বলছে যে না ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমার তোমাকে ভালো লাগছে, আমি তোমাকে বিয়ে করব, that's it, এত এতটুকুই। তো তাদের সেই ভালোবাসা থেকে তাদের বিয়ে হয়। সেই বিয়ের দিন থেকে মেয়েটি প্রত্যেক রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করতো এবং তাহাজ্জুদ নামাজে আল্লাহর কাছে মন ভরে চাইতো। সে এত পরিমাণ আল্লাহর কাছে কান্নাকাটি করছে আর এত পরিমাণ আল্লাহর কাছে চাইছে, তার চাওয়াটা আল্লাহ তাআলা পূরণ করে দিছে এবং আল্লাহ তাআলা তার যে চোখের পানি আছে সেই চোখের পানির বিনিময়ে তার মোনাজাত, তার দোয়া কবুল করে নিছেন। তাহাজ্জুদ নামাজে বসে সে একই জিনিস আল্লাহর কাছে চাইতো যে আমি যে জায়গায় মা হতে পারবো না, ডাক্তার বলে দিছে, আমি নিজেও জানি যে আমি কখনো মা হতে পারবো না, সেই জায়গায় আমি তোমার কাছে আল্লাহ চাইতেছি, তুমি তো মরা গাছেও ফুল ফোটাও, তুমি তো এমন কিছু জিনিস যে তুমি না দিয়ে পারো না, মানুষ চাইলেই সবই দাও, আর তোমার পক্ষে সবই দেওয়া সম্ভব।
তার যে মোনাজাত বা তার সেই দোয়ার গুণে তার চোখের পানির বিনিময়ে আল্লাহ তাকে ফিরিয়ে দেন নাই। বিয়ের এক বছরের মাথায় সে যখন তার সিমটমগুলো বুঝতে পারলো, বোঝার পর সে ডাক্তারের কাছে গেল। ডাক্তার তো অবাক এবং ডাক্তার সে মানে শিওর হলো যে না, সে কনসেপ্ট করছে। এই কথাটা শোনার পর মেয়ের হাসির অন্ত ছিল না। তার হাসির জন্য তার চোখে পানি পড়তেছে, মানে এই যে বলে না মানুষ যে খুশিতে চোখের পানি পড়ে, ঠিক ওই রকমই তার খুশিতে তার চোখের পানি চলে আসছে। এবং যে জিনিসটা তার কখনো হওয়ার ছিলই না, যে জিনিসটা তার ছিল না, সেই জিনিস আল্লাহ তাকে মানে দান করছেন, তাকে দিছেন। এই জিনিস যখন সে নিজের কানে শুনতে পারছে বা জানতে পারছে, তখন সে নিজেও আল্লাহর কাছে সজদায় পড়লো এবং সে অবাক হয়ে গেল যে জিনিস মানুষ মন থেকে চাইলে আল্লাহ তাআলা তাকে না দিয়ে পারেন না। এবং তাহাজ্জুদ নামাজের এত গুণ, এত পাওয়ার, সেই তাহাজ্জুদ নামাজে বসে বসে না হওয়া জিনিসটাও সে আল্লাহর কাছ থেকে নিয়ে আসছে। এই ঘটনাটা যখন আমি শুনছি বা আমি নিজে যখন এই জিনিসটা পড়ছি, তখন আমার কাছে মনে হয়েছে যে আমরা কেন পারবো না। আমাদের মতো অনেকেই আছে যারা আমরা কিছু পারি না, কিছু করতে পারবো না, এরকম করে আমরা বসে থাকি নিজের মতো করে, যে পারবো না করে হাল ছেড়ে দেই, আমার দ্বারা হবে না এই ভেবে আমরা হাল ছেড়ে দেই। কিন্তু এই জিনিসটা যখন আমি আমার চোখের সামনে আসছে বা এই জিনিসটা যখন আমি মানে নিজেও পড়ছি, এই ঘটনাটা একদম বাস্তব একটা ঘটনা, সেই ঘটনাটা যখন আমি পড়ছি তখন আমার নিজের মধ্যেও কিছু ত্রুটি ছিল। তো আমি তখন মনে করছি যে মানুষের কথা কান দিয়ে কি হবে, নিজে কি নিজে আল্লাহর কাছে চাইতে থাকি, যে জিনিস আমার সে জিনিস আমার হবেই, অন্ততপক্ষে আল্লাহ আমাকে দিবেন। আল্লাহর কাছে আমি চাইতে থাকি, সেটা দশ পার্সেন্ট নাই দেখ, অন্ততপক্ষে তো আল্লাহ আমাকে দুই পার্সেন্টে দিবেন, দিবেন তো এটা শিওর। যেটা আপনার জন্য মঙ্গল আল্লাহ তাআলা সেই জিনিসটাই দেবেন, যেটা আপনার জন্য মঙ্গল না সেটা কখনোই আল্লাহ আপনাকে দিবে না। তবে আপনার চাওয়াটা যদি হালাল হয়, আপনি চাইতে থাকেন ঠিক আছে, কিন্তু চাওয়াটা যদি আপনার হালাল হয় তাহলে অবশ্যই আল্লাহ সেই জিনিসটা আপনাকে দিবেন। আর আল্লাহ কখনো কখনো আছেন মানুষের ধৈর্যের পরীক্ষাও নেন। আল্লাহ মানুষের ধৈর্যের পরীক্ষা নিয়ে বিভিন্নভাবে মানুষকে পরীক্ষা করেন। আবার যে জিনিসটা তোমার জন্য খারাপ সেই জিনিসটা আল্লাহ বুঝতেছেন যে আমার বান্দা আমাকে এত ডাকতেছে, কিন্তু এই ডাকার ফলে সেই জিনিসটা তাকে আমি দিব, তার জন্য তো খারাপ হবে। অনেক সময় কিন্তু আমরা ডাকার ফলেও সেই জিনিসটা পাই না, তাহলে বুঝতে হবে এই জিনিসটা আমার জন্য খারাপ। এভাবে করে কিন্তু বর্ণনা করা আছে। জানি না আমি কতটুকু আপনাদের বোঝাতে পেরেছি বা কতটুকু আপনারা বুঝতে পারছেন, তবে আমি আমার মতো করে আপনাদের বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এই কথাগুলো বলার একটাই কারণ, এখন পবিত্র রমজান মাস চলতেছে। সেই রমজান মাসে যার যে জিনিসগুলো চাওয়ার আছে আমরা আল্লাহর কাছে চাইতে থাকি।
যার যে জিনিসের ঘাটতি আছে, যার যে জিনিসের দরকার সেই জিনিস আল্লাহর কাছে চাইতে থাকি, মন থেকে আল্লাহর কাছে চাইতে থাকি, অবশ্যই আল্লাহ তাআলা দিবেন। আর আপনি শুধু আপনার নিজের জন্য চাইবেন না, আপনার পাড়া প্রতিবেশী, আপনার আশেপাশের যে মানুষগুলো আছে তাদের যে সমস্যা, যার যে সমস্যা সেটুকু তো আপনি জানবেন। আপনি তাদের জন্য দোয়া করেন, দেখবেন তাদের দোয়ার উসিলায় বা আপনি যে তাদের জন্য দোয়া করতেছেন আপনার দোয়াটা কিন্তু কবুল হয়ে যাবে। আর কারো মনে কখনোই কষ্ট দেবেন না। যদি আপনি বুঝতে পারেন যে আপনি কষ্ট দিয়েছেন তাহলে সাথে সাথে ক্ষমা চেয়ে নিন। ভিডিওতে অনেক কথা বলে নিলাম, জানি না আমার এই কথাগুলো আপনাদের কেমন লাগবে আর আপনাদের আমি কতটুকু বোঝাতে পেরেছি সেটাও জানি না, তবে আমি আমার মতো চেষ্টা করেছি বোঝানোর জন্য। আমার এই কথাগুলো বলার শুধু একটাই উদ্দেশ্য ছিল, যারা বেশি ডিপ্রেশনে ভুগতেছেন বা যারা মনে করতেছেন যে জীবনের কোনো মানে নেই, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটা বা আজকের এই কথাগুলো বলা। আপনি যদি মনে করেন যে আপনার জীবনের কোনো মানে নেই, আপনি প্রচুর পরিমাণে ডিপ্রেশনে ভুগতেছেন, সেটা যে কোনো কারণেই হোক, আমি বলবো যে না, আপনার জীবনের মানে আছে। শুধু আপনার না, প্রত্যেকটা মানুষের তার নিজের জীবনের দাম আছে এবং নিজের জীবনের মানেও আছে। হয়তোবা সেই মানেটা আপনি খুঁজতে পারতেছেন না। আপনি ডিপ্রেশনে যখন আছেন আপনি বুঝতেছেন যে না, আপনি কি করবেন বা কি হবে আপনার সেটা বুঝতেছেন না। আপনি তখন অজু করে আপনি জায়নামাজ নিয়ে বসে পড়ুন আর আল্লাহর কাছে চাইতে থাকুন, সেটা যে কোনো বিষয় হোক, আপনার যে বিষয় অনুযায়ী আপনি আল্লাহর কাছে চাইতে থাকুন, দেখবেন এর সমস্যা বা সমাধান আল্লাহ নিজেই করে দিবেন। এতগুলো কথা বলার একটাই কারণ, কখনো কারো কথায় নিজেকে ভেঙে ফেলবেন না, নিজেকে কষ্ট দিবেন না। আপনার যা ছিল সেটা কিন্তু আপনার থাকবেই, আপনার হবেই। আপনি নিজেকে নিয়ে একটু চিন্তা করুন। এত ডিপ্রেশনে যদি মনে করেন আপনি চলে গেছেন বা আপনার কখনো কারো কথা খারাপ লাগে, আপনি সাথে সাথে আল্লাহর কাছে সেজদায় পড়ে যান। বিশ্বাস করুন, মানুষ তার সেজদার মাধ্যমে আল্লাহর কাছে সবচেয়ে বেশি চাইতে পারে এবং আল্লাহ সেই চাওয়াটা পূরণ করে দেন। তো আপনাদেরকে বলবো, আপনার সেজদারত অবস্থায় মোনাজাত করবেন এবং আল্লাহ সেই মোনাজাতটা অবশ্যই কবুল করবেন। কথা বলতে বলতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।